একসময় টেলিভিশনের জন্য একটা নিয়মিত প্রোগ্রাম তৈরি করতাম আমি। তখন আমার একজন সহকারী ছিলেন। প্রতিদিন সকাল থেকে দুপুর বা বিকেল পর্যন্ত দেখা যেত তার মন খারাপ, মুখটা কালো করে রুটিন ওয়ার্ক করছেন, কিন্তু কোনো উৎসাহ নাই, আনন্দ নাই, খুবই মন খারাপ তার। সন্ধ্যার দিকে কিছুটা হয়তো একটু প্রাণ সঞ্চার হতো, কিন্তু পরদিন সকালবেলা আবার সে তার মন খারাপ। তো একদিন আমি ধরলাম যে ভাই কি সমস্যা তোমার, তোমার কেন এরকম সারাটা দিন এরকম মুখটা বাংলার প্যাঁচা করে বসে থাকো, কেন তোমার মনে আনন্দ নাই? তখন সে আমাকে বলল যে আরে ভাই দেখেন, এই যে আমি প্রতিদিন কি সুন্দর একটা শিডিউল বানাই, কি সুন্দর একটা প্ল্যান করি, পরদিন সকালবেলায় এই হবে এই হবে, অমুক সময় অমুক আসবে, তমুক সময় তমুক আসবে, এরপরে এইটা হবে এইটা হবে, কি সুন্দরভাবে একটা প্ল্যান সাজাই। পরদিন সকালবেলা কোনো একটা বাগড়া বাজে, হয় এ একজন দেরি করে আসে, আর নয়তো কেউ একজন কোনো একটা জিনিস আনতে ভুলে যায়, আর নয়তো কোনো একটা ঝামেলা হয়, আর নয়তো বৃষ্টি হয়, আর নয়তো বেশি রোদ থাকে, কোনো একটা কারণে শুটিং দেখা যায় যে শিডিউল মতো হচ্ছে না, একটা নতুন করে প্যাচ বেঁধে বেঁধে যায়। তো এই কারণে তার মন খারাপ। তো আমি তাকে বললাম যে তার মানে তুমি দেখতে পাচ্ছ যে প্রতিদিনই কোনো একটা বাগড়া আসছে, এটা তো সত্য, মানে কোনোদিনই তো তুমি স্মুথলি শুটিংটা করতে পারছো না, তাই তো? হ্যাঁ, তার মানে তোমাকে এটা ধরেই নিতে হবে যে প্রতিদিনই তোমার এই শুটিং তুমি যে প্ল্যান করবা সেটা সঠিকভাবে পালন করা যাবে না। তার মানে তোমাকে এটা মাথায় রাখতে হবে যে শুটিং আমি যে প্ল্যান করেছি সেটার মধ্যে কোনো একটা বাগড়া আসবে, কেউ একজন দেরি করবে, কেউ একজন কিছু একটা সমস্যা করবে, এইটাকে নিয়েই প্ল্যান বি সি ডি করে তোমাকে করে যেতে হবে। তো একটা প্ল্যান ভেস্তে গেল বলে তারপরে তুমি একদম অসহায় হয়ে মন খারাপ করে বসে থাকবা সারাদিন, এটা হইতে পারে না। তো Bangladesh এর অবস্থা হচ্ছে তাই। Bangladesh এ যে সরকারি ক্ষমতায় আসে তারাই সবসময় একটা ষড়যন্ত্র, একটা কনস্পিরেসি থিওরি আমাদেরকে শোনায়, যে সবসময় বলে যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, নানান রকম ষড়যন্ত্রের কথা বলে আমা এবং আমাদেরকে সতর্ক থাকতে বলে, এবং যা কিছু দেশের যা কিছু সমস্যা সবসময় আমাদেরকে বলে যে অমুক ষড়যন্ত্র করছে বলে এই সমস্যার সমাধান করা যাচ্ছে না, সাফারটা আমাদেরকে করতে হয়। কিন্তু একটা কথা আমার মনে হয় বলা উচিত, বা আমাদের সরকার যারা, তাদের মনে রাখা উচিত যে Bangladesh এর মতো একটা দেশ তুমি স্মুথলি, মানে গোলাপের পাপড়ি ছিটানো সিংহাসনে বসে তুমি দেশ পরিচালনা করবা, তুমি যেভাবে চাবা সেভাবে, যেভাবে প্ল্যান করবা সেভাবে রাষ্ট্রের সবাই সতেরো আঠারো কোটি মানুষ সবাই সুন্দরভাবে মেনে নেবে, সবাই সুন্দরভাবে হাততালি দিয়ে সবকিছু করবে, ব্যাপারটা আসলে তা না। এখানে নানান মত পথ দর্শন আছে, নানান ধরনের নানান জনগোষ্ঠীর মানুষ আছে, তাদের এক একজনের চিন্তা ভাবনা ভিন্ন। তো এই যে এই এতগুলো মানুষকে, এতগুলো চিন্তা, মত, পথ এবং রাজনৈতিক মতাদর্শ, এগুলোকে একসাথে করে রাষ্ট্র পরিচালনা করতে হয়। আবার এটাও মাথায় রাখতে হবে যে একটা পার্টি যখন ক্ষমতায়, আরো দশটা পার্টি তখন এই ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য মুখিয়ে আছে। তো ষড়যন্ত্র হচ্ছে Bangladesh এর রাজনীতির নিয়তি। সবসময় কেউ না কেউ কোনো না কোনো ষড়যন্ত্র করতে থাকবে, লোভে, হিংসায়, নানানভাবে। আপনি যখন ক্ষমতায় থাকবেন, এক দল চাবে গুঁতো দিয়ে আপনাকে সরিয়ে দিতে, আরেক দল চাবে মুষ্ট মেরে আপনাকে তাড়িয়ে দিতে, আরেক দল চাবে ল্যাং মেরে আপনাকে বসিয়ে দিতে। নানাভাবে ষড়যন্ত্র হবে, চারদিক থেকে দশ রকমের ষড়যন্ত্র হবে। আপনার এই ষড়যন্ত্র থিওরি আমাকে শোনানোর কিছু নাই। আমি জনগণ, আমি মানুষ। আপনাকে আমি শুধুমাত্র আপনার সুন্দর প্ল্যান অনুযায়ী এই রাষ্ট্র পরিচালনা করার জন্য পাঠাই নাই। আমি আপনাকে রাষ্ট্রের ক্ষমতায় দেখতে চাই যে আপনি যাবতীয় ষড়যন্ত্র মোকাবেলা করে আপনি বলিষ্ঠভাবে রাষ্ট্র পরিচালনা করে আমাকে সুখে রাখতে পারছেন কিনা। আপনাকে মনে রাখতে হবে যে এই যাবতীয় ষড়যন্ত্র মোকাবেলা করে আমাকে সুখে রাখার দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে, আমরা দিয়েছি, আমরা জনগণ আপনাদেরকে দিয়েছি। হ্যাঁ, এটাও সত্য যে রাষ্ট্রের নাগরিক হিসেবে, দেশের মানুষ হিসেবে আমারও কিছু দায় এবং দায়িত্ব তৈরি হয়, থাকে, সেটা আমি এবং আমরা অবশ্যই পালন করব, পালন করার চেষ্টা করে যাব। কিন্তু ষড়যন্ত্রের অজুহাত দিয়ে, ষড়যন্ত্রের দোহাই দিয়ে আমাদেরকে সবসময় অসহায় করে রাখাটা আপনার ব্যর্থতা।